এবার যখন Onpassive এর কোনো আপডেট আসবে, এবার যখন আমাদের কোম্পানির সিও অ্যাশ মুফারে স্যার আসবেন, আপনারা জানতে পারবেন, আপনারা দেখতে পারবেন, আপনারা বুঝতে পারবেন যে Onpassive কতটা শক্তিশালী রূপে ফিরে এসেছে, Onpassive কতটা শক্তিশালী রূপে ফিরে এসেছে আপনারা দেখতে পারবেন, আপনি বুঝতে পারবেন, আপনি জানতে পারবেন। এখন আপনার মনে হচ্ছে স্যার অনেক দিন ধরে লাইভে আসতেছেন না, ওইসির কোনো পপ আপ আসতেছে না, Onpassive ecosystem এ কোনো ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, আপনার মনে এখন নেগেটিভ চিন্তা ভাবনা Onpassive সম্পর্কে জন্মাতেই পারে, আপনি এখন নেগেটিভ হতেই পারেন। হয়তোবা Onpassive কোম্পানি চলে গেছে, হয়তোবা স্যার পালিয়ে গেছে, এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু আপনার মাঝে জন্মাতে পারে। এ ধরনের কথাবার্তা আপনার মনের ভিতরে কিন্তু ঘুরপাক খেতে পারে। তো আপনাকে আমি এ কথাগুলোই বলবো যে Onpassive পালিয়ে যাওয়ার জন্য আসেনি, Onpassive আপনার টাকা মেরে দেওয়ার জন্য আসেনি। আর আপনার যদি টাকা Onpassive মেরেই দিত, স্যার যদি আপনার টাকা নিয়ে পালিয়ে যেত, এখন থেকে 3 বছর 4 বছর আগেই পালিয়ে যেত। এত নাটক এত কাহিনী করার কোনো দরকার অনপ্যাসিভের ছিল না, অ্যাস স্যারের ছিল না। কারণ 3-4 বছর আগে সে হাজার হাজার কোটি কোটি টাকা ফাউন্ডারের কাছ থেকে নিয়েছে এবং হাজার হাজার কোটি কোটি টাকা তার খরচ করার কোনো দরকার ছিল না। এখন এই যুগে, টেকনোলজির এই যুগে আমরা মানুষেরা কিন্তু অনেক প্রতারণার ফাঁদে পা দিচ্ছি এবং প্রতারণার শিকার হচ্ছে। সামান্য একটা প্লে স্টোরে মোবাইল অ্যাপ্লিকেশন, সফটওয়্যার না, মোবাইল অ্যাপ্লিকেশন, কি সফটওয়্যার না, মোবাইল অ্যাপ্লিকেশন, সাধারণ একটা অ্যাপ্লিকেশন বানিয়েছে কোডিং মোডিং করে, তো সেখানে নাকি টাকা ইনভেস্ট করলে লক্ষ লক্ষ টাকা পাওয়া যায়। কি টাকা ইনভেস্ট করলে নাকি লক্ষ লক্ষ টাকা পাওয়া যায়। অনেকে লক্ষ লক্ষ টাকাও ইনভেস্ট করছেন, দেখছেন এক সপ্তাহ 2 সপ্তাহ 1 মাস 2 মাস পর সে অ্যাপসগুলো আর প্লে স্টোরে নাই। অনেকে কিন্তু এগুলো প্রতারণার শিকার হয়েছেন। এগুলোর থেকে অনপ্যাসিভকে কিন্তু আপনারা অনেকে নেতিবাচকভাবে দেখছেন।
কারণ আপনার ওইদিকে টাকা কি প্রতারণার শিকার হয়েছেন, লক্ষ লক্ষ টাকা গিয়েছে। আপনি মনে করেছেন ওটাই হয়তো বা অনলাইনে ইনকাম, যে টাকা ইনভেস্ট করলাম একটা মোবাইল অ্যাপ্লিকেশনে, সেখান থেকে কিছু ভিডিও অ্যাডস ম্যাচ দেখতেছি, কোনো কাজ করা লাগিচ্ছে না, 1 সেকেন্ড 10 সেকেন্ডের ভিতরেই 10 টাকা 20 টাকা 50 টাকা করে ইনকাম হচ্ছে। এই বুঝি আপনার কপাল খুলে গেল, এই যে আপনি ফ্রিল্যান্সিং করতেছেন, এমনটাই হয়তো আপনি মনে করছেন। ভাই, এখানে Onpassive হচ্ছে ব্যতিক্রম। এখানে Onpassive হচ্ছে আপনার ব্যতিক্রম। Onpassive আপনাকে মোবাইল অ্যাপ্লিকেশনে বিভিন্ন ধরনের অ্যাডস দেখে ইনকাম দিবে না, আপনাকে ভিডিও দেখে অ্যাডস দেখে ইনকাম দিবে না। আপনার কাছ থেকে Onpassive টাকা নিয়েছে ঠিকই, কিসের জন্য টাকা নিয়েছে এটা আপনাকে বুঝতে হবে, এটা আপনাকে জানতে হবে। Onpassive একটা কি software development company. Onpassive software কি তৈরি করছে, সফটওয়্যার কি এটা হয়তো বা আপনারা জানেন। ডেস্কটপ, কম্পিউটার, ল্যাপটপ এগুলোতে বিভিন্ন ধরনের সফটওয়্যার কিন্তু থাকে, সফটওয়্যার ইনস্টল করা থাকে, তারপরে কি কম্পিউটার কি সচল হয়, চালু হয়, তারপর যে কোনো জিনিস করা যায়। মোবাইলে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন থাকে, অ্যাপস থাকে। সফটওয়্যারের সংক্ষিপ্ত ভার্সন হচ্ছে অ্যাপ। অ্যাপস বিভিন্ন ধরনেরই হয়, এটার মাধ্যমে সহজে সকল কিছু করা যায়। তো ভাই, এখানে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, Onpassive কোন ধরনের সফটওয়্যার তৈরি করছে। Onpassive টেকনোলজিতে যা যা আছে তার বিপরীত সকল সফটওয়্যারগুলোই মার্কেটে নিয়ে আসতেছে। সকল ফেসবুকের চেয়ে আমরা ভালো হয়তো বা ওনেরটাকে Onpassive নিয়ে আসতেছে, জুমের থেকে হয়তো ও কানেক্টটাকে নিয়ে আসতেছে, মানি ট্রান্সফারের জন্য ওয়ালেটকে নিয়ে আসতেছে, কেওয়াইসি ভেরিফিকেশনের জন্য O-verify কে নিয়ে আসতেছে, এবং আরও অন্যান্য সফটওয়্যার নিয়ে Onpassive কিন্তু মার্কেটে আসতেছে, যেগুলো এই টেকনোলজি যুগে কি প্রত্যেকটা মানুষকে ব্যবহার করতে হবে। যদি এখানে সুযোগ সুবিধা থাকে অবশ্যই অবশ্যই মানুষকে ব্যবহার করবে। তো আমাদেরকে কি মাইন্ডটাকে চেঞ্জ করতে হবে। এখন এ্যাশ স্যার অনেক দিন ধরে আসতেছে না, লাইভে আসতেছে না, কোনো আপডেট আসতেছে না, অনেকেই হতাশ হয়ে পড়েছেন। তো আপনাদেরকে বলবো হতাশ হওয়া যাবে না। একটা গাছ একদিনে বড় হয় না, এই কথাটা বারবারই কিন্তু বলি। তো Onpassive কোম্পানি এই বিষয়গুলো নিয়ে কি কাজ করছে। ইতিমধ্যে আমাদের একটা সময় ডাটা কি ক্রাশ হয়েছিল, ফাউন্ডারের ডাটাগুলোকে চুরি করার চেষ্টা করা হয়েছিল, সেগুলোকে রিকভার করেছে Onpassive কোম্পানির সিও। কী করেছে? রিকভার করেছে। ভাই মনে করেন আপনার একটা জিনিস হারানো গেল, সেই জিনিসটা কি আপনি সহজে খুঁজে পাবেন? এটা কি সহজে খুঁজে পাওয়া যাবে? মনে করেন আপনার কোনো একটা জিনিস কেউ চুরি করলো, আপনি কি ওটাকে খুঁজে পাবেন সহজেই? আপনাকে পেতে হলে কি অনেক কি কাঠখড় পোড়াতে হবে। মনে করেন আপনি পুলিশের কাছে গেলেন, একটা মামলা করলেন, মামলা করার পর পুলিশ সেটা নিয়ে তদন্ত করতে করতে একটা সময় সে জিনিসটা আপনাকে হয়তো খুঁজে বের করে দিতে পারে, এরকম হয়ে যায়। তো অনপ্যাসিভে যে একটা ঘূর্ণিঝড় এসেছিল, যে আমাদের ডাটাগুলো চুরি করা বা কোম্পানিটিকে ধ্বংস করার যে চেষ্টা করা হয়েছিল, সেখান থেকে Onpassive রিকভার করে সকল ডাটাকে কি নিয়ে এসেছে। আমরা ফাউন্ডাররা এখন কি Onpassive ecosystem log in করতে পারছি, মানে আমাদের ডাটা ঠিক আছে। তো এখন এই ecosystem টাকে পুরোপুরিভাবে ক্লিয়ার করার জন্য এ্যাশ স্যার কাজ করতেছেন, এই জন্যই এ্যাশ স্যার লাইভে আসতেছেন না। তিনি আমাদের স্বপ্নগুলোকে পূরণের জন্য কি কাজ করতেছেন, এই জন্যই তিনি লাইভে আসতেছেন। তার মানে তিনি পালিয়ে যাননি। এরপর যখন আসবে Onpassive অনেক শক্তিশালী রূপে ইনশাল্লাহ আসবে। এ্যাশ স্যার এখন কি সেইভাবে দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ যে আমি এটা করে তারপরে ফাউন্ডারদেরকে রেজাল্ট দিব। আর এই জিনিসগুলো দেখে যেন ফাউন্ডার কি খুব আনন্দিত হয়, উচ্ছ্বসিত হয়, বুঝতে পারছেন? তো যারা ফাউন্ডার রয়েছেন ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। আমরা যদি এখানে ধৈর্য বিশ্বাস না রাখতে পারি, আমরা জীবনে সফল হতে পারবো না। আপনার জীবনের ক্ষেত্রেও আপনি সেটা মেনে দেখুন, আপনি কোনো কিছু করতে যদি হাল ছেড়ে দেন আপনি সফল হতে পারবেন না। তো আপনাকে ধৈর্য নিয়ে থাকতে হবে, ধৈর্য নিয়ে কাজ করতে হবে। তো এ্যাশ স্যার যেহেতু আমাদেরকে বলেছেন তিনি আসবেন, আমাদের মাঝে আসবেন এবং অনপ্যাসিভের সকল কিছু কাঠামো আমরা যখন ফিডব্যাক হিসেবে পাবো তখন ইনশাআল্লাহ আমরা বুঝতে পারবো, ওকে, যে Onpassive আসলে কি করেছে। এ্যাশ স্যার বলেছেন, তিনি কনফিডেন্স সহকারে বলেছেন যে 3000% তিনি গ্যারান্টি, আমরা জিততে চলেছি, আমরা জিতবো, আমরা সফল হব, প্রত্যেকটা ফাউন্ডারের আশা পূরণ হবে, স্বপ্নগুলো বাস্তবায়ন হবে। এর থেকে আর কি হতে পারে বলুন? তো যদি এ্যাশ স্যারকে বিশ্বাস করেন, কোম্পানিকে যদি বিশ্বাস করেন, সাথে থাকবেন, পজিটিভ থাকবেন, নেগেটিভ হওয়ার চিন্তা ভাবনা করিয়েন না। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।